কালিয়াগঞ্জ থানায় কর্মরত পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে সাইবার অপরাধ সংক্রান্ত সচেতনতা শিবির অনুষ্ঠিত হল শনিবার এদিন নাজমু নাট্যনিকেতন মঞ্চে শুরু হয় এই সাইবার সচেতনতা শিবির রায়গঞ্জ জেলা পুলিশের সাইবার ক্রাইম থানার আইসি মহিম অধিকারী কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জি সহ অন্যান্য পুলিশ অফিসাররা এই শিবিরে অংশগ্রহণ করেছিলেন এই সচেতনতা শিবিরের মুখ্য বিষয় ছিল সাইবার অপরাধ কিভাবে সংগঠিত হয় সাইবার অপরাধীদের টোপ থেকে নিজেকে রক্ষা করার উপায় সচেতনতা শিবিরে অন্যতম বক্তা রায়গঞ্জ সাইবার ফ্রেন্ড সার্কে কে কি আছে আমি জানতে পারবো তার ফ্রেন্ড থেকে আছেন যদি সেই ইভেন্ট আপনার মনোমুক্ত হয় না সে আমার পরিচিত ব্যক্তি তবে অ্যাড করবেন নবে অ্যাড করবেন না আপনার ফ্রেন্ডশিপে আপনার সাথে ফ্রেন্ড গরম পরে আপনাকে কীভাবে হ্যান্সপাল করতে পারবে পরমন্ত ভাবতে পারেন না আমি পরে অপেক্ষা করে আসছি এটা ফেসবুক ফেসবুকে যখন ফ্রেন্ডশিপ হয়ে যাবে তখন কী হবে আপনাকে পার্সোনালি হতে পারে অথবা কিছু গ্রুপ তৈরি হয় সেই গ্রুপও হতে পারে সেই গ্রুপের মধ্যে একটা সেই এমনভাবে চ্যাটিং হচ্ছে মনে হচ্ছে যেন আমাদের কোনো বন্ধু বান্ধব কোনো একটা এমন কিছু লোন অ্যাপস যে এই লিঙ্কে ক্লিক করলে আমি এত টাকা লোন পাচ্ছি এত টাকা পাচ্ছি মানে চ্যাটিং এমনভাবে হচ্ছে মনে হচ্ছে যেন খুব ভালো কামাই কিছু কিছু ক্ষেত্রে ইনভেস্টমেন্ট বলেছে শেয়ার বাজার কেউ করে না শেয়ার মার্কেটে করে না যে একটা লোন এসে টাকা ওখানে দশ হাজার টাকা আটকে ঢুকে তিন দিন পরে সেটা বারো হাজার হচ্ছে চার দিনের পনেরো হাজার হচ্ছে পাঁচ দিনে কুড়ি হাজার দশ দিনে পঁচিশ হাজার মানে বাড়তে এসে আপনার লোক পারবে কিনা বলে আমিও তার লোক একটু দেখি অনেক ক্ষেত্রে কি হচ্ছে যে এই নাম্বারে ক্লিক করলে এত টাকা রিচার্জ ফ্রি এটা হচ্ছে এটা করলে পরে একটা কথা মন পাওয়া যাবে মূল কথা এটাকে আমাদের সাইবার ভাষা বলে ফিশিং মাছ ধরতে গেলে কীভাবে করতে হয় প্রথমে মাছ ধরতে গেলে খাবার দিতে হয় তো খাবার দাবলে মাছ কাছে আসবে দু একটা খাওয়া সে ঠেউ নেবে তারপরে কিন্তু সে আমার টোপে পড়ে যাবে এরকম ধরে আপনাকে কী করবে নানান ধরনের প্রলোভনমূলক কিছু অ্যাপ্লিকেশান বা কিছু লিঙ্ক শেয়ার করবে অথবা কিছু কিছু আরও অনেক জিনিস আপনার অজান্তে হিসাব হয়ে যাবে আপনাকে সেই খবর আর ওই যদি ওর মধ্যে ওই খবরে পড়ে যান তারপরে বেড়ে যাবে ফেসবুকে কী হচ্ছে ভিডিও কলিং হচ্ছে ভিডিও কলিংয়ে আপনারা বন্ধুর সঙ্গে ভিডিও কলিং করছেন কিন্তু ভিডিও কলিংয়ের সঙ্গে আপনারা জানতে পারছেন না যাই ব্যক্তির সঙ্গে কথা বলছে সেই ব্যক্তিটা আর্সল কি নকল করতে করতে আপনার মুখের সিস্টেম নিয়ে নিল মানে স্ক্রিনশট নিয়ে নিল এই মুখের স্ক্রিনশে কি করে এআই টেকনোলজির মাধ্যমে কোন একটা খারাপ বডি মানে পিকচারের সঙ্গে বা ভিডিওর সঙ্গে আপনার মাথাটা জুড়িয়ে দিয়ে আপনাকেই আবার পাঠিয়ে দিয়ে শুরু করলো যেটা কিছুক্ষণ আগে উজ্জ্বল বললো